আমি বাড়িতে দেখাই দিছি।
চেয়ারম্যান সহকার আমার বাড়িতে আসছে।
কুড়িগ্রামে ভূরুঙ্গামারীতে বাড়িতে হামলা করে আসবাবপত্র ভাঙচুর এবং ফাঁকা স্ট্যাম্পে স্বাক্ষর নেওয়ার অভিযোগ উঠেছে ইউপি চেয়ারম্যান এবং ইউপি সদস্যদের বিরুদ্ধে। এ বিষয়ে আদালতে ইউপি চেয়ারম্যান আব্দুর রাজ্জাক ও সদস্য হারুন সহ চারজনকে আসামি করে দুটি মামলা করেছেন ভুক্তভোগী কফসার আলী। মামলার অভিযোগে তিনি উল্লেখ করেন, গত 26শে অক্টোবর রাতে চেয়ারম্যান ও তার লোকজন কফসারের বাড়িতে ঢুকে তার মেয়ে জামাই 1.5 কোটি টাকা নিয়ে আত্মগোপনে আছে বলে দাবি করে বাড়িতে তল্লাশি শুরু করে। এ সময় আসবাবপত্র ভাঙচুর, মোবাইল ফোন ও দুটি জাতীয় পরিচয়পত্র নিয়ে যায় তারা। পরে 1 লাখ টাকা দাবি করে কফসার এবং তার স্ত্রীকে আটকে রেখে আটটি ফাঁকা স্ট্যাম্পে স্বাক্ষর নেন ইউপি সদস্য হারুন। এছাড়াও তার ছেলের শ্বশুর বাড়িতেও তল্লাশি এবং ভাঙচুর করা হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেন ইউপি চেয়ারম্যান। আর পুলিশ বলছে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমি বাড়িতে দেখাই দিছি, নাকি ওদের বাড়িতেই আলাপ সালাপ। লোকগুলো কিভাবে পরিচয় পেয়েছে আমি জানি না। আমাকে বললো যে এরকম আমাদের কিছু টাকা বাদ দিয়ে আসছে। আমি বাড়ি সম্পূর্ণ ভালোভাবে জানি। আমি বাড়ি ঘর দেখাই দিচ্ছি এই পর্যন্ত। আর
রাত 2টার সময় চেয়ারম্যান অনেক লোক আসছে, আর আমাকে বাড়ি অনেক তল্লাশি করার পরে থেকে মোবাইল ফোন নিয়ে গেছে একটা, টাচ ফোন একটা নিয়ে গেছে, ভিডিও ফোন একটা, আর দুইটা আইডি কার্ড নিয়ে গেছে।
জোরপূর্বক করিয়ে চেয়ারম্যান মাহাবুর আছিল, হারুন আছিল, সবাই জোরপূর্বক করে আমারটাই ওই যে ফাঁকা স্টামে, বেলাম স্টামে সই নিছে।
বাদী কফসার আলী বিজ্ঞ আদালতে ইউপি চেয়ারম্যান রাজ্জাক সহ চারজনের বিরুদ্ধে একটি পিটিশন মামলা করেছে। এই কপিটি আমরা হাতে পেয়েছি। বর্তমানে মামলাটি তদন্তাধীন রয়েছে।